মানুষের কোনোদিন বরফ টরফ লগে দিবি না
বড় ভাই কত বিক্রি করলেন?
ভাই। এগুলা গেছে সপ্তাহে বিক্রি করেছিলাম 2200, আজকে না, আজকে বেশি করতেছি 1850। কেজিকে আপনার 200-300 টাকা কমে গেছে গা, কেজিকে 300 টাকা কমে গেছে, কথা বুঝছেন?
দাঁড়ান আমি আবার একটু জিজ্ঞেস করি,
জি, এটা ওজন দে, এই 1820 টাকা ধর ভাই, 1820 টাকা, 1800 টাকা কিনা 20 টাকা ব্যয় করি মাত্র।
কত বিক্রি করছেন? মাত্র
হ্যাঁ, আর গেছে সপ্তাহে বেশি এটি 2200 টাকা, কেজিকে 400 টাকা কমে গেছে, 400 টাকা।
কেজিতে 400 টাকা কমছে। এটা কি ইন্ডিয়ায় মাছ না যাওয়ার কারণে?
এটা ইন্ডিয়ার মাছ না দেওয়ার কারণে এটা হয়েছে, কেজিকে 400 টাকা কম।
আলহামদুলিল্লাহ। এক একটার ওয়েট হবে কেমন?
এক একটা ওজন হইল 1 কেজি 600-700 গ্রাম, এরপরে আপনার 1 কেজি 600-700 গ্রাম ওজন,
1 কেজি 600-700 গ্রাম বিক্রি করছেন
যে 1850,
1850, 400 টাকার মতন কমছে এই মাছগুলা
400 টাকা কমে গেছে গেছে সপ্তাহতে, এই সপ্তাহে।
গেছে সপ্তাহ থেকে।
হ্যাঁ, গেছে সপ্তাহতে এই সপ্তাহে 400 টাকা কম।
আর ওগুলা কত বিক্রি করেন?
আর এগুলো হলো 1 কেজি 300 প্লাস, এগুলো বেশি গেছে সপ্তাহে 1950, আজকে বেশি 1700, কেজিকে 250 টাকা কমে গেছে, কেজিকে 250 টাকা কম আজকে।
সামনে আরো কমার সম্ভাবনা আছে।
সামনে কমার সম্ভাবনা আছে যদি ইন্ডিয়া মাছ না দেয়।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ায় তো মাছ দিবে না সেটা তো বলেই দিছে সরকার।
জি, তাহলে ইনশাল্লাহ কমার সম্ভাবনা বেশি, 90%, 90% কমবে।
আচ্ছা আচ্ছা, 90% কমবে। এখন নদীতে মাছ কম, এজন্য একটু দাম এখনো বেশি।
এই জন্য একটু বেশি। যখন নদীতে মাছ বেশি পড়বো তখন এগুলো ধরেন বেচতে পারবো আমরা 1600 টাকা কেজি, এখন বিক্রি করতে আছি 1750।
আর এখন বিক্রি করতেছেন কত? 1750।
তাইলে মনে করেন মোট মিলে 500 টাকা কেজিকে কমে যাইব মাছের দাম।
আচ্ছা,
আর এই যে 1 কেজি 900 বা 2 কেজি এইগুলো বেচছিলাম 2800-2900 টাকা কেজি, আজকে বেচতে আছি 2400, 500 টাকা কেজিকে কম।
এই মাছটায়
জি, এই মাছটা কেজিকে 500 টাকা কম।
বেচা বিক্রি কেমন হচ্ছে একটু বলেন।
বেচা বেশি মোটামুটি আর কি, আগের চাইতে একটু কাস্টমার বেশি।
আচ্ছা আচ্ছা, কাস্টমার এসে এখনো বলতেছে মাছের দাম কমে নাই, আগের মতনই আছে।
জি, এগুলো লয় যে অনলাইনে প্রতারকরা ইয়ে করে, এই জন্য বলতেছে এরা তো বাটপার, টাকা নিয়ে উদয় হয়ে দেখা, আর এদেরকে পাওয়া যায় না ফোন করলে।
আচ্ছা আচ্ছা, কিছু ফেক নিউজ আছে, একালি মাছ 1000 টাকা, মানে 1 কেজি ওজনের একালি মাছ 1000 টাকা, ওই নিউজগুলো দেখে দেখে মানুষ আসে।
জি জি, যে নিউজগুলো দেখে দেখে আসছে, এরা হলো বাটপার, এরা একটা চক্র, এরা টাকা নেওয়ার পরে অ্যাডভান্স এদেরকে আর পাওয়া যায় না।
বাটপার। এটা কত বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা গেছে সপ্তাহে বিক্রি করছিলাম আপনার 1500 টাকা, আজকে বিক্রি করতে এসেছি 1300 টাকা, কেজিকে 200 টাকা কম, কেজিকে 200 টাকা কম এটা।
200 টাকা কম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।